মা, রোজ রোজ না এই সন্ধ্যেবেলা মুড়ি খেতে ইচ্ছা করে না, এই সর্দির মধ্যে একটু ঝাল ঝাল করলে হয় না? একটু ঝাল ঝাল কিছু করে দেবে আজকে? খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, ভাজা টাইপের।
হ্যাঁ, করলেই হয়, নতুনত্ব কিছু। আজকে একটু নতুনত্ব মোগলাই করি। মোগলাইয়ের জন্য কি কি লাগবে চলুন দেখে নেওয়া যাক। ময়দা লাগবে, তেল লাগবে, লবণ লাগবে, ময়দাটা ময়ম দিয়ে করার জন্য। তারপরে উপকরণগুলো লাগবে পেঁয়াজ, বিস্কুটের গুঁড়ো, ডিম, রসুন, আদা, হলুদ, লঙ্কা, নুন, পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ একটু দেবো, একটু ভেজেও দেবো। প্রথমে তেলটা নিয়ে নিচ্ছি, লবণটা নিচ্ছি। এবার এটা ভালো করে ময়ান দিয়ে নেব, মিশিয়ে নিতে হবে ভালো করে। ঠিক এরকম টাইপের হয়ে গেলে তাহলে বুঝবেন ময়ানটা ঠিকঠাক হয়েছে। হাত দিয়ে ভেঙে গেল। এবার একটু একটু জল দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। হয়ে গেছে, আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। লবণটাও দেবো। হলুদটা দিয়ে দেবো, রসুনটাও দিয়ে দেবো। করতে হবে, নাহলে তৈরি করতে অসুবিধা হয়ে যাবে। লঙ্কাটাও দিয়ে দেবো, আদাটাও দিয়ে দিচ্ছি, লবণটাও দিচ্ছি। এবার একটু কষা হয়ে গেলে এটা তারপর নামিয়ে নেবো। এতে জল দিতে লাগবে না, এটা অল্প আঁচেই কষতে হবে। দশটা মানে একটু কষা হয়ে গেলে নামিয়ে নেবো, মশলার গন্ধটা চলে গেলে এবার নামিয়ে নেবো। তুলে নিচ্ছি, হয়ে গেছে।
আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার খুলে নিচ্ছি। এবার লেচি করে নেবো, একটু ঠেসে নিয়ে লেচি করব। বড় করেই করবো, এরকম করে। পেঁয়াজের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর একটু কষে রেখেছিলাম যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা এক চামচে নিয়ে নেবো। এর মধ্যে বিস্কুটের গুঁড়ো নেব, নিয়ে একটা ডিম ফাটিয়ে আর একটু বিস্কুটের গুঁড়ো দেবো। এবার পুরটা দেবো, একটু বড় করে বেলে নিতে হবে, একটু চৌকো করে বেললে বেশি ভালো হবে। চৌকো করে বেলা হয়ে গেল, এবার এতে পুর দেবো। এইভাবেই বেলতে হবে। এই পুরটা ঢেলে নিচ্ছি। একটা হয়ে গেল। দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি। জলে হবে না আবার। এক পিঠ উল্টে দিয়েছি, পিঠটা হয়ে গেলে তুলে নেবো।
কেমন হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল, বেশ ঠান্ডার মধ্যে ভালোই লাগছে সর্দি মুখে।